বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এক বিশেষ সূরা, সূরা আত তাহরীম নিয়ে আলোচনা করব। এটি কুরআনের ৬৬ নম্বর সূরা, যা মদিনায় অবতীর্ণ হয়েছিল এবং এতে ১২টি আয়াত রয়েছে। নাজিলের ক্রমানুসারে ১০৭তম সূরা। সূরার নামের রহস্য। এই সূরার নাম তাহরীম কেন হল? তাহরীম শব্দের অর্থ হল কোনো কিছুকে হারাম করা বা নিষিদ্ধ করা। সূরার প্রথম আয়াতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক একটি বৈধ জিনিস থেকে দূরে থাকার শপথ করার ঘটনা উল্লেখ করা হয়েছে। সেই প্রসঙ্গ থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে আত তাহরীম। শানে নুজুল। কেন এই সূরা অবতীর্ণ হল? এই সূরা নাজিলের পেছনে একটি চমৎকার ঘটনা রয়েছে। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পর তার স্ত্রী জাইনাব বিনতু জাহশ রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন এবং সেখানে তিনি মধু পান করার কারণে একটু বেশি সময় অবস্থান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করতেন। এই বিষয়টি অন্য উম্মুল মুমিনিনদের কাছে খুব একটা ভালো লাগেনি। তাই তারা পরিকল্পনা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর যার কাছেই যাবেন তিনি বলবেন, আপনার মুখ থেকে মাগাফিরের দুর্গন্ধ আসছে। পরিকল্পনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনটি বলা হল। তখন তিনি ভাবলেন, জাইনাবের ঘরের মধু খাওয়াটা হয়তো ঠিক হয়নি। তিনি তখন শপথ করলেন যে তিনি আর কখনো সেই মধু পান করবেন না। এতে তার অন্য স্ত্রীরা খুশি হলেন, কিন্তু মহান আল্লাহ নারাজ হলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো হালাল জিনিসকে নিজের জন্য হারাম করে নেন, তাহলে তার উম্মতও সেটিকে হারাম মনে করতে পারে। তাই হালাল বা হারাম নির্ধারণের ক্ষমতা যে কেবল আল্লাহরই, এই বিষয়টি পরিষ্কারভাবে তুলে ধরতে এই সূরাটি নাজিল হয়। দেখুন কুরতুবী তাফসির 18-177, মুসলিম 1474। কেস স্টাডি আমাদের জন্য শিক্ষা। এই সূরার ৬ নং আয়াতে আল্লাহ আমাদের এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি করেছেন। তিনি বলছেন, যারা ঈমান এনেছ, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আদেশ কোনো কাফির মুশরিককে নয়, বরং সরাসরি ঈমানদারদের দেওয়া হয়েছে। আমরা হয়তো ভাবি, আমি তো ঠিক আছি, পরিবারের অন্য সদস্যরা যা খুশি করুক। কিন্তু আল্লাহ বলছেন, শুধু নিজেকে বাঁচালেই হবে না, পুরো পরিবারের দায়িত্বও আপনার। আপনার স্ত্রী কন্যা যদি বেপর্দা হয়ে ঘোরে, আপনার ঘরে যদি অশ্লীলতার চর্চা হয়, তার হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে। দেখুন শাহ লাবি তাফসির 27-48, বাগাবি তাফসির 8-166। আসুন আজ থেকে নিজেদের এবং পরিবারকে সংশোধন করার প্রতিজ্ঞা করি।
রিফ্লেকশনস ও তাদাব্বুর। এই সূরার ৩ নং আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক স্ত্রীর কাছে একটি গোপন কথা বলেছিলেন। এখান থেকে আমরা শিখতে পারি যে বিশ্বস্ত বন্ধু বা জীবনসঙ্গীর কাছে ব্যক্তিগত কথা বলা দোষের কিছু নয়, কিন্তু যার কাছে গোপন কথা বলা হল তার জন্য সেই কথার গোপনীয়তা রক্ষা করা একটি আমানত, আর আমানত রক্ষা করা আবশ্যক। দেখুন আদবি রুহুল মাআনি ১৪-৩৪৬। এরপর ১১ নং আয়াতে আমরা পাই এক মহীয়সী নারীর দুয়া। তিনি ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু। তিনি দুয়া করছেন, হে আমার রব, তুমি তোমার পাশে জান্নাতে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও। লক্ষ্য করুন, তিনি আগে জান্নাতে একটি ঘর চাননি, বরং আগে চেয়েছেন আল্লাহর সান্নিধ্য, তোমার পাশে। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হল, ঘর বাড়ি বানানোর আগে দেখতে হবে আমার প্রতিবেশী কারা হবে, কারণ ভালো প্রতিবেশী আল্লাহর একটি বড় নিয়ামত। দেখুন ইবনু কাসির তাফসির ৭-৩২৯। সেন্ট্রাল থিম এবং গতিপথ। এই সূরার কেন্দ্রীয় বার্তা হল জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশনা মেনে চলা। এর প্রধান বিষয়গুলোকে চারটি ভাগে ভাগ করা যায়। এক, ভারসাম্যপূর্ণ জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ হিসাবে এবং আল্লাহর রাসূল হিসাবে জীবনে ভারসাম্য রক্ষা করেছেন। ২, জাহান্নাম থেকে বাঁচা। জাহান্নামের ভয়াবহতা থেকে নিজেকে এবং পরিবারকে বাঁচানোর জন্য আন্তরিক প্রচেষ্টা করা। ৩, কাফির মুনাফিকদের ব্যাপারে করণীয়। কাফির ও মুনাফিকদের ব্যাপারে কঠোর হওয়ার নির্দেশ। ৪, যার হিসেব সে দেবে, প্রত্যেকে তার নিজ নিজ আমলের জন্য দায়ী থাকবে, সঙ্গী বা স্বজন কেউ সেদিন কাজে আসবে না। সূরাটির গঠন এবং বিভিন্ন অংশের সারসংক্ষেপ। চলুন এবার সূরাটির একটি সংক্ষিপ্ত ওভারভিউ দেখে নিই। আয়াত ১ থেকে ২, অন্যায় শপথ এবং তা ভাঙার বিষয়ে আলোচনা। আয়াত ৩ থেকে ৫, পারিবারিক গোপনীয়তা ফাঁস করার পরিণাম। আয়াত ৬ থেকে ৮, ঈমানদার ও বেঈমান উভয় দলকে ভিন্ন ভিন্ন উপদেশ। আয়াত ৯, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদের নির্দেশ। আয়াত ১০ থেকে ১২, নারীদের জন্য উত্তম ও অধম উদাহরণ। সূরাটিকে প্রধানত তিনটি সেগমেন্টে ভাগ করা যায়। ১. যুদ্ধ বিষয়ক, ২. মুমিনদের প্রতি নির্দেশনা, ৩. নারীদের আহ্বান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন করে দেওয়া নির্দেশনা, মুমিনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার ও তাওবা করার উপদেশ এবং নারীদের জন্য হজরত নূহ আলাইহিসসালাম ও হজরত লূত আলাইহিসসালামের স্ত্রী এবং ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু ও মারিয়াম আলাইহিসসালামের উদাহরণ।
ফজিলত এবং কারণ ও ফলাফল। এই সূরার একটি বিশেষ ফজিলত রয়েছে। এটি মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। আহমাদ আল মুসনাদ 16982। এই সূরা আমাদের কারণ ও ফলাফলের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। গুনাহের পরিমাণ বাড়লে অন্তর দুর্বল হয় এবং আল্লাহর রহমত দূরে সরে যায়। অন্যদিকে খাঁটি মনে তাওবা করলে পরিবারে প্রশান্তি ও পবিত্রতা ফিরে আসে। অন্যান্য সূরার সাথে সম্পর্ক। সূরা আত তাহরীমের আগের সূরা হল সূরা আত তালাক, যেখানে সাধারণ নারীদের বিষয়ে আলোচনা করা হয়েছে। আর সূরা তাহরীমে বিশেষ নারীগণ অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের বিষয়ে আলোচনা করা হয়েছে। এভাবেই সূরা দুটি একে অপরের সাথে সম্পর্কিত। উপসংহার, আমাদের জন্য শিক্ষা। পরিশেষে সূরা আত তাহরীম আমাদের পারিবারিক জীবন, সামাজিক আচরণ এবং আল্লাহর প্রতি আনুগত্যের এক পূর্ণাঙ্গ চিত্র প্রদান করে। এটি আমাদের শেখায় কিভাবে ব্যক্তিগত পছন্দকে আল্লাহর নির্দেশের ঊর্ধ্বে স্থান না দিতে হয় এবং কিভাবে একটি আদর্শ পরিবার গঠন করতে হয় যা জাহান্নামের আগুন থেকে সুরক্ষিত থাকবে। আল্লাহ আমাদের সকলকে এই সূরার শিক্ষাগুলো বোঝার এবং জীবনে বাস্তবায়ন করার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।